বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো কুমড়ো পাতা আর ডিম দিয়ে এক অসাধারণ বাটি ভাপা রেসিপি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এরপর চলে যাব কুমড়ো পাতা তুলতে। তো কুমড়ো পাতাটা তুলে নিয়ে আসি, চলুন বন্ধুরা। নরম নরম কুমড়ো পাতাগুলোই তুলবো। কুমড়ো পাতা তুলতে চলে এসেছি। এই রেসিপিটার জন্য নরম নরম কুমড়ো পাতাই লাগবে। নরম নরম দেখে দেখেই তুলে নেব। বেশি লাগবে না, অল্প কুমড়ো পাতা হলেই এই রেসিপিটাতে হয়ে যাবে, বেশি তুলবো না। এই কুমড়ো পাতাগুলো হলেই হয়ে যাবে। আমি এখন চলে যাব রান্নাঘরে। দেখুন বন্ধুরা, গাছে কত লাউ ধরেছে, কত বড় বড় লাউ। ওইখানে একটা আছে, ওইখানে আছে, ওপর দিকে আছে। কুমড়ো পাতা তুলে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন কুমড়ো পাতাগুলো আমি কেটে নেব। শাকগুলো আমার সবই কাটা হয়ে গেল। তো আমি এখন শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। পূজা, পেঁয়াজ আদা রসুনটা কাটো। শাকটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। উনুনে কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে আমি শাকটা সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেবো জল। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো শাকটা। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে খুব ভালো করে শাক আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। শাকটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এই শাকটাকে তুলে নেব।
কুমড়ো শাকটা সেদ্ধ করার পর ঠান্ডা করে নিয়েছি। এটা এখন আমি শিলনোড়াতে ভালো করে বেটে নেব। কুমড়ো শাক কাঁচা লঙ্কাটা কিন্তু একসাথেই বাটবো। শাকটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি করে। এরপর আমি আদা রসুনটা একসাথে বেটে নেব। শাকটা বাটার পরে আদা রসুনটা বাটছি, সবুজ কালারের হয়ে গেছে একদম। আদা রসুনটাও আমার বাটা হয়ে গেল খুব ভালো করে। এটা আদা রসুন বলে চেনা যাচ্ছে না, এতটাই সবুজ হয়েছে। শাক বাটাটার মধ্যে আমি ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। ডিম আর শাক বাটাটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ডিম আর শাক বাটাটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। উনুনে কড়াইটা আবারও বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি অল্প করেই দিলাম। এরপর জলের মধ্যে দিয়ে দেব স্ট্যান্ড। এর মধ্যে আমি এই বাটিটা বসিয়ে দেব। এরপর এটা আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। ডিমটা খুব ভালো করেই ভাপা হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। এটা নামানোর পরে এটা ঠান্ডা করে নেব। এই ভাপাটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর থালার মধ্যে এইভাবে উল্টিয়ে ঢেলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে, একদম স্পঞ্জের মতো লাগছে, যেন মনে হচ্ছে কেক। এটাকে ছুরিতে করে পিস পিস করে কেটে নেব।
তো ডিমের ভাপাটা আমার সবগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ সবুজ। ডিমের ভাপা বলে মনেই হচ্ছে না। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই ভাপানো ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেল খুব ভালো করে, এখন তুলে নেব। এই ভাজাগুলো কিন্তু খেতে দারুণই লাগে, একবার এইভাবে ভেজে খেয়ে দেখবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুন বাটাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এইটা যেহেতু ঝোল করব না, গ্রেভি গ্রেভি হবে, তাই বেশি জল দিলাম না। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। ভাপানো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। আজকে আমি একটু দেরি করে বসেছি ভিডিওটা করতে, দেখতে দেখতে অন্ধকারই হয়ে গেল। তো ডিম ভাপার এই রেসিপিটা আমার এখন পুরোপুরিভাবেই রেডি। সবশেষে দিয়ে দেবো গরম মশলা।
এখন আমি এটা নামিয়ে নেব।
ডিমের অনেক রকমের রেসিপি খেয়েছি, এই রান্নাটা নতুন ধরনের, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ।
বন্ধুরা, ডিম আর কুমড়ো পাতার এই রেসিপিটা একদম নতুন ধরনের একটা রেসিপি, কতটাই সহজ আপনারা তো দেখলেনই। তো এইভাবে আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই হয়। তো আপনারা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন ডিম কুমড়ো পাতার এই ভাপা রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।